আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দোয়ায়ে কুনুত ছাড়া বেতের নামাজ হবে কিনা, আর নামাজের ভিতরে ভুলবশত দোয়ায়ে কুনুত পড়তে ভুলে গেলে কি করণীয়? দোয়ায়ে কুনুত ছাড়া বেতের নামাজ এটা অসম্ভব, কারণ বেতের নামাজে দোয়ায়ে কুনুত পড়া ওয়াজিব। অতএব দোয়ায়ে কুনুত পড়তে হবে। তবে এখানে একটি বিষয়, এটা আমাদের সকলকে খেয়াল করতে হবে। কোনো মানুষ নব মুসলমান হয়েছে, অর্থাৎ এশার নামাজের পূর্বে একজন মানুষ নতুন ইসলাম কবুল করলেন, তাহলে তার জন্য এশার নামাজ ফরজ হয়ে গেল। সর্বপ্রথম করণীয় তার এশার নামাজটা আদায় করা। ঠিক অনুরূপভাবে ওয়াজিব নামাজ, বেতের নামাজ, সে দোয়া কুনুত জানেন না, এমন অবস্থায় যদি এসে যায় তাহলে ওই ব্যক্তি দোয়ায়ে কুনুতের জায়গায় অন্য কোনো দোয়া পড়তে পারে। তবে এটা ব্যতিক্রম, এটা নিজের অভ্যাসে বানিয়ে নিলে হবে না। তাকে দোয়ায়ে কুনুত অবশ্যই তাকে মুখস্থ করতে হবে। অতএব এই অভ্যাসটা ছাড়তে হবে, ব্যতিক্রম কারণবশত। তবে অনেক ভাই বলে থাকে, আমি দেখেছি, ভাই এশার নামাজ তো পড়ব, তবে দোয়ায়ে কুনুতটা আমার এখনও পর্যন্ত মুখস্থ হয়নি। যাদের মুখস্থ হয়নি তারা অবশ্যই তাড়াতাড়ি দোয়া কুনুতটা মুখস্থ করুন। আর নামাজের ভিতরে দোয়ায়ে কুনুত পড়তে ভুলে গেলে এর করণীয় কি? কোনো মানুষ দেখা যাচ্ছে নামাজের ভিতরে দোয়ায়ে কুনুত পড়তে ভুলে গেল, তাহলে তার জন্য একটাই করণীয়, সেটা হচ্ছে সে ব্যক্তি রুকু সেজদা সব কিছু করার পর লাস্টে সে সহসেজদা নিতে হবে। সহসেজদা বলতে যেমন তাশাহুদ পড়ার পরে আত্তাহিয়াতুলিল্লাহি আব্দুহু ওয়া রাসূলুহু এ পর্যন্ত পড়ার পর ডান দিকে সালাম ফিরিয়ে আবার যেমন দুটি সেজদা দিতে হয়, এইভাবে সেজদা করে ধারাবাহিকভাবে নামাজ শেষ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই মাসআলার প্রতি আমল করার তৌফিক দান করুন। আমিন।